জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যত ষড়যন্ত্র আসুক, যত বাধা আসুক, সব বাধাকে আল্লাহ তাআলা দূর করে দিয়ে আপনাকে জয়ের মুকুট পরিধান করা দিবে। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। সাঁতার দিতে জানি না গো পার হব কেমনে, আর কত কাল কাদাবির দয়াল কাঁদিতে আমার জীবন গেল। কানতে কানতে কবর যাইবে, সুখ দিবেন আল্লাহ। দয়ালের বাড়ি যাইব, মাঝখানে নদী, নদী পার হইতে পারে না, সাঁতার জানে না, কি জানে না। আল্লাহর সামনে দাঁড়াইবা কোন আমল নিয়ে? বাবার সামনে যাইবা, তোমার কোনো আমল নাই, কোনো এলেম নাই, কোনো ক্ষমতা নাই, তোমার কিছুই নাই। কিন্তু আল্লাহ যে তোমার দুইটা দামি চক্ষু দিছে, আল্লাহ যে তোমার এত সুন্দর জবানটা দিছে, এই জবান দিয়ে আল্লাহর নবী বলতেছে আল্লাহ তাআলার শুকর আদায় করার জন্য লিসানুন যাকিরিন, এই জবান দিয়ে জিকির করার জন্য, কলবুন শাকিরিন, এই অন্তর দিয়ে আল্লাহর শুকর আদায় করার জন্য। শুকর আদায় করে গে বাবার, নাউজুবিল্লাহ পড়েন না? মুহতারাম হাজিরিন, আল্লাহ তাআলা যে আমার আপনার রাত্রি ঘুম পাড়াইব, ঘুম পাড়ানোর পরে দিনে যদি আল্লাহ জাগ্রত না করে, এক কোটি টাকা দেখি চোখটা কোলন যাইব। বাবার আইন নেন, আইনে করেন আব্বা চোখটা খুললে দিন, যে তো আপনারই ওই মুড়ি দই আমার ফির ভাই, কি ভাই? ফির ভাই। আবার আপনি ভাববেন না যে আমি ফিরের ফিরের বদলাম কইতাছি। শাহজালাল রহমাতুল্লাহ আলাইহি মানুষের মাথায় টুপি উঠানোর জন্য নিজের জীবনে সংসার করে না, মানুষকে ভালো পথ দেখানোর জন্য নিজের জীবনে সংসার করে না। জানেন কি জানেন না? কথা বলেন না কেন? বাবারে, ভালো অলিদের কারণে এখনো বাংলাদেশে আযাব গজব আসে না। এই যে বাহাদুর শাহ হুজুর বলছে, জটা হইলেই ফির পাবে, সাদা কাপড় ফিরলেই ফির পাবে, বাহির মে সাফ সাফ আন্দার মে খলুত খলুত, উরফেটে ফিটপাট ভিতরে সদরগা, ভিতরে কি সদরগা, উপর দিয়া ফিটফাট। কথা বলেন ঠিক কি না? মুহতারাম হাজিরিন, তাহলে উরফেতে সাদা পোশাক করলে কি হইব? উনি একটা উদাহরণ দিয়েছে, খুব দারুণ উদাহরণ, যে পোল্ট্রি মুরগি সাদা কালার, সোনালী কালার মুরগি আছে না, এটা তো সব আল্লাহর ওলি হয়ে যাইতো না। কি হয়ে যাইতো? আল্লাহর ওলি হয়ে যাইতো। সাদা কাপড় লাগাইলে আল্লাহর ওলি হওয়া যায় না, সাদা কাপড় লাগাইলে আল্লাহর মুমিন বান্দা হওয়া যায় না। বাবারে, আপনার গায়ে একটা জামা আছে, পরনে একটা জামা আছে, এই জামাটা দুর্গন্ধ হয়ে গিয়েছে। কারণটা হলো সারাদিন কর্ম করেন, সারাদিন খেতে কামারে কাজ করেন, ময়লা হয়ে দুর্গন্ধ হয়ে গিয়েছে জামাটা। এই জামা দিয়ে আল্লাহকে সেজদা দেন, আল্লাহ এই সেজদা পছন্দ করে আল্লাহ আপনাকে মুমিনের লিস্টে নাম লেখা দিতে পারে। কারণ এই কাপড়টা হইল হালাল টাকার কাপড়। কোটি কোটি টাকা আছে, রাজকীয় পোশাক পরিধান করে নামাজে আল্লাহর সেজদা দিয়েছেন, আল্লাহ সেজদা কবুল করবে না। বলে কিসের জন্য? এই জন্য এই কাপড়টা হারাম টাকার কাপড়। হারাম টাকা? তাহলে আমার চিরা কাপড়ই তো ভালো, চিরা কাপড়ই তো ভালো। তাহলে আল্লাহ তাআলা মানুষের সাদা কাপড় দিয়ে আল্লাহর ওলি হওয়া যায় না, সাদা কাপড় পরিধান করলে আল্লাহর মুমিন বান্দা হওয়া যায় না। আল্লাহর মুমিন বান্দা হইতে হলে, আল্লাহর মুমিন বান্দা হইতে হলে এই দেহের ভিতরে ভয় লাগবে একজনের, তিনি কে চিল্লায় পড়েন, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, পারেন সবাই, তারা কবু পথ ভুলে যায় না। ঠিক কিনা বলেন? আল্লাহর ভয় থাকলে কোনোদিন পথ ভুলতেন না। জাল হাক ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। যত ষড়যন্ত্র আসুক, যত বাধা আসুক, সব বাধাকে আল্লাহ তাআলা দূর করে দিয়ে আপনাকে জয়ের মুকুট পরিধান করা দিবে। কথা বলেন ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এ দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। ঠিক কিনা? চাইবো কার কাছে? এই সঙ্গীত গাইবেন রাতে নিরিবিলি শুয়া শুয়া, ইমান মজবুত হইবে। রাতের আধারে যারা সেজদাতে রয়, পড়েন, রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। চলনার হাত ছানি যত আসুক, পিছনে ফিরেও তাকাই না। মুমিনরা পিছনে তাকায় দেখে না, সামনের দিকে আগাইবে আল্লাহর ভয় নিয়ে। মুমিন কোনদিন পেছপা হতে জানে না।
কারণ মুমিনের ভিতরে আল্লাহর ভয় আছে, আর যার হৃদয়ে আল্লাহর ভয় আছে তার হৃদয়ে আল্লাহ বসবাস করে। আর যার হৃদয়ে আল্লাহ আছে সে কোনোদিন পথহারা পথিক হতে পারে না। সে একদিন না একদিন আল্লাহ তাআলার কাঠগড়ায় দাঁড়াইবে। আল্লাহ তারে মুমিন বইলা ঘোষণা দিয়া বলবে, যা তোর জন্য আমার জান্নাতটা বানায় রাখছি। সুবহানাল্লাহ বলেন না। আচ্ছা, জান্নাত কামাইতে সহজ না কঠিন? কথা বলেন, সহজ না কঠিন? জান্নাত কামাইতে সহজ কিভাবে বুঝেন? জান্নাত পাওয়ার জন্য দুইটা কাজই যথেষ্ট। এক, আল্লাহর ভয়। দুই, আল্লাহর উপরে ভরসা। কার উপরে ভরসা? কার উপরে ভরসা?
Alauddin I M C media কুরআন হাদিসের কথা বলে।